পিতারা পুত্র যেমন কাঁদে, মা হারা সন্তান যেমন কাঁদে, স্বামী হারা বিধবা স্ত্রী লোক যেমন কাঁদে, ওই রকম কাঁদো বাবা, কাঁদো। গোপনে গোপনে কত পাপ করেছ, দুনিয়ার কেউ জানে না, স্বামীও জানে না স্ত্রী কি পাপ করেছে, স্ত্রীও জানে না স্বামী কি পাপ করেছে, কিন্তু আবার মাওলার কাছে গোপন নাই, সমস্ত গুনাহগুলো মাওলার কাছে রক্ষিত আছে। حرمت النار على ثلاثة أعين وعين بكت من خشية الله। তিন প্রকার চক্ষু জাহান্নামের আগুনে জ্বলবে না, তার মধ্যে এক নম্বর হলো যে চক্ষু আল্লাহর ভয়তে কান্দে, ওই চক্ষু জাহান্নামের আগুনে জ্বলবে না। কাঁদো বাবা, কাঁদো। দাড়ি পাকা মানুষ যখন কান্দে, দাড়ি পাকা মানুষের চোখের পানি আল্লাহ পাক সহ্য করতে পারেন না। দাড়ি পাকা মানুষের চোখের পানি মাওলায় সইতে পারে না। আহা, কান্না জড়িত কণ্ঠে মৃদু মৃদু আওয়াজে বলো, আল্লাহ আমি আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করো আল্লাহ, আমি জাহান্নামের আসামি। মনের কাছে জিজ্ঞেস করে দেখো আমি আসামি কিনা। সারাটা জীবন আল্লাহ তাআলার হুকুমের উল্টো চলেছি, তাহলে অবশ্যই আমি আসামি।
বলো আল্লাহ, আমি আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করো আল্লাহ, আমি কবরপুরের যাত্রী। এ বাবা, যারা কবরপুরের যাত্রী তারা দুই চোখের পানি ছেড়ে দাও, আর যারা কবরপুরের যাত্রী নয় তাদের কান্নার দরকার নাই। আহারে, এই বর্ষার মৌসুমে নৌকা লইয়া চলন বিলে যদি কেউ পাড়ি দেয়, ভাঙ্গা নৌকা লইয়া কেউ চলন বিলে পাড়ি দেবে না। আমি একবার বিয়াস আসছিলাম, বিয়াস সিংড়ার থেকে নৌকায় উঠছিলাম, আরে ঢেউ, কঠিন ঢেউ, নৌকা ফুটা, পানি উঠছিল। জীবনের মনে তওবা করেছিলাম যে আমি আর এই বিয়াসে নৌকায় আসবো না। আহারে বাবারে, তোমার আমার ইমানও ভাঙ্গা, আমলও ভাঙ্গা, ভাঙ্গা ইমান আর ভাঙ্গা আমল লইয়া কিভাবে মৃত্যুর সাগর পাড়ি দেব, কিভাবে করে যাব রে? সব মামলার আপিল আছে, কবরের মামলার কোনো আপিল নাই। সব মামলার আপিল আছে, কবরের মামলার কোনো আপিল নাই। কবরের মামলায় যারা ঠকবে তাদের আপিল করার উপায় নাই। হে বাবারা কান্দো, বাবা কান্দো, কান্দো বাবা কান্দো। মৌতের কষ্ট থেকে আল্লাহর কাছে পানা চাও। মৃত্যুর সময় বড় কষ্ট। আলতাফাতিস সাক বিসাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। পায়ের উপর পায়ের রগের উপর রগ উঠিয়া যাইবে, ভিজা কাপড় যেমন নিগড়ায় ওই রকম নিগড়ান শুরু হইয়া যাবে, গলা দিয়া ঘ্যার ঘ্যারি শুরু হইয়া যাবে। আমার জন্য একটু দোয়া করিও। ও আমার কলিজার টুকরা, ও আমার রুহানি সন্তানেরা, আমার জন্য একটু দোয়া করিও। মাওলা যেন আমাকে মাফ করিয়ে দেয়। কি দিয়ে মাওলার দরবারে যাবো, এরকম করে বুদ্ধি আমার কাছে নাই। বিনা সম্বলে কবরে চলছি।
আমার ওয়াজ শুনিয়া আমল করিয়া যদি তোমরা বেহেশতে যাও, আল্লাহ না করুন যদি আমি জাহান্নামে যাওয়ার হুকুম পাইয়া যাই, আমার গলায় শিকল লাগাইয়া টানতে টানতে যদি জাহান্নামের দিকে লইয়া যায়, আমি তোমাদের দুইখান পাও ধরে মিনতি করি, হাসরের দিন আমাকে পালাইয়া যাইও না। ও বাজানরা, ও বাজানরা, আমাকে পালাইয়া যাইছে। আল্লাহুম্মা আমিন। ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাওলা রে, একা একা কেমনে দিব পাড়ি ওই অকুল সাগরে, 3.5 হাত নৌকা লইয়া যাইতে হবে বাড়ি দিয়া, মাঝি মাল্লা থাকবে না মোর সঙ্গে। আল্লাহ, এই মজলিসে কারো মা নাই, কারো বাবা নাই, কেউ মা হারা, কেউ বাপ হারা, দরদের মা দরদের বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদেরকে আর কবরে কান্দাইও না। যে কপাল পোড়া এখনো রাসুলুল্লাহকে দেখে নাই, রসুলকে না দেখাইয়া কবরে নিও না। একটা মানুষ খালি হাতে ফিরাইয়া দিও না। দাও, যে যা চাই তুমি দিয়েই দাও। যাদের প্রচেষ্টায় মাহফিল হয়েছে তাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ, যাদের প্রচেষ্টায় মাহফিল হয়েছে, পরোক্ষ প্রত্যক্ষ সহযোগিতা করেছে, সকলকে কবুল করিয়া নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আল্লাহ, দিলে জবানে ওয়াদা করছি, আজ হতে ভালো কাজ করব, মন্দ কাজ ছেড়ে দিব, পিছের গুনাহ মাপ চাই, সামনে গুনাহ করব না। তুমি সব দেখেছ, তুমি সব জেনেছ। ভগবান অন্তর্যামী, আমায় ক্ষমা করো। কিয়ামতের দিন দোস্ত বলে ডাক দিও, দুশ্মন বলে ডেকো না। রহমতের কোলে তুলে নিও, শয়তানের কোলে ঠেলে দিও না। ইমানের টিকিট দিয়ে কবরে নিও, বিনা টিকিটে কবরে নিও না। ডান হাতে আমলনামা দিও, বাম হাতে দিও না। ইয়া আল্লাহ, আমরা বাইআত হইতেছি চার তরিকায়, চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া তরিকায় খাদেম আব্দুল মতিন নেছারী হাতে মুরিদ হচ্ছি, পীর হচ্ছি, তুমি কবুল করো। চার তরিকা ফয়েজ, বরকত, নেয়ামত, ইমানি নূর, আমলি নূর, বাতিনি নূর নসিব করো। তোমার হাবিবের জামাতে, তোমার আউলিয়াগণের জামাতে আমায় শামিল করো, দাখিল করো। আমিন সুম্মা আমিন। ছেড়ে দিন, ছেড়ে দিন। রসুলপুরের মাহফিলের তারিখ মনে আছে? কত? 17, 18, 19 ফেব্রুয়ারি, বৃহস্পতি, শুক্র, শনিবার। কারা কারা যাবেন? আল্লাহু আকবার করে। মাশাআল্লাহ। আল্লাহ যারা নিয়ত করেছে তাদেরকে কবুল করো, জান মালে বরকত দাও, হায়াতে তয়্যিবা নসিব করো, হায়াতে তবিলা নসিব করো, মানব দানবের অনিষ্ট থেকে হেফাজত করো, খেতে খোলায় বরকত দাও। হাত দাও।